উনচল্লিশ নং ওয়ার্ডের হায়দ্রাবাদ এলাকায় আখলাদুল জামে মসজিদের ইমাম ও খতিব ছিলেন। গত সাতাইশে এপ্রিল রোজ রবিবার সকাল আট ঘটিকায় পূর্ব শত্রুতার জের ধরে বলাৎকারের পরিকল্পিত ঘটনা সাজিয়ে একটি মব তৈরি করা হয়। সেখানে গাছের সাথে বেঁধে অকথ্য নির্যাতন করা হয়। পেটে, বুকে, পিঠে, তলপেটে, চোখের নিচে, মাথায় আঘাতের পর আঘাত করা হয়। অতঃপর মাথার চুল কেটে গলায় জুতার মালা পরিধান করা হয়। এমতো অবস্থায় তার মোবাইল ফোন কেড়ে নিয়ে জোর করে জবানবন্দি আদায়ের লক্ষ্যে ভিডিও ধারণ করা হয়। দীর্ঘ চার ঘন্টা তাকে মারা হয়, তারপর পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পরে তাকে পুবাইল থানা আনা হয় এবং থানা থেকে গাজীপুর কোর্টে চালান করা হয়। গাজীপুর কোর্ট তাকে জেলা কারাগারে প্রেরণ করে। জেলা কারাগারে রাত তিনটা তিরিশ মিনিটে ইন্তেকাল করেন। অতঃপর জেলা কারাগার থেকে তার লাশ শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে প্রেরণ করা হয়। ইতিমধ্যে স্পষ্ট হয়েছি, আমার স্বামীকে সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগের প্রেক্ষিতে অকথ্য নির্যাতন করা হয়েছে। নির্যাতনের সাথে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে মামলা হত্যা মামলা দায়ের করা হয়েছে। উক্ত মামলায় সুষ্ঠু তদন্ত ও বিচার নিশ্চিত করার জোর দাবি জানাচ্ছি। পাশাপাশি আমার স্বামীর মৃত্যুর পিছনে থানা পুলিশ এবং কারা কর্তৃপক্ষের অবহেলা আছে কিনা তা সুষ্ঠু তদন্তপূর্বক জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে প্রশাসনিক বিভাগীয় ব্যবস্থা নেওয়ার জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা, গাজীপুর পুলিশ কমিশনারের নিকট জোর দাবি জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন, আমার স্বামীর পরিবারে একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন। পরিবারে এখন শহীদের মা, আমি শহীদের স্ত্রী এবং শহীদের এক উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে এখন আমরা সম্পূর্ণ অসহায় অবস্থায় আছি। সরকারের কাছে আবেদন, রাষ্ট্রীয়ভাবে যেন আমাদের।